বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ওয়া রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এটা যদি একটা গানের মঞ্চ হইতো, যদি নাচের আয়োজন হইতো, তাহলে বৃষ্টি হইছে, হ্যাঁ যাই হইছে অনেক লোক হইতো। কিন্তু এই ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের কোনো কালচার আমাদের মাদ্রাসায় বা আমাদের এলাকায় নাই, আমাদের অত্র অঞ্চলে নাই। এটার আয়োজক বা ব্যবস্থাপনায় কোনো কিছুতে আমি না, এটা উক্ত মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থী ইমন, মেহেদী হাসান ইমন, এবং আমাদের পাশের বাড়ির একজন রোমান, তারা হচ্ছে আমাকে প্রস্তাবনা করলেন যে এরকম একটা ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা যায় কিনা, কারণ অনেক গান বাজনা, অনেক নাটক, অনেক কিছু এলাকাতে হয়, কিন্তু আমাদের এলাকায় এই ধরনের কোনো কালচার নাই যে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। ওয়াজ মাহফিল এটা অ্যাভেলেবেল হয়, কিন্তু হচ্ছে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের যে যুবকরা আছে, যারা মুসলমান যুবকরা আছে, আলেম সমাজ আছে, তাদের জন্য কোনো সাংস্কৃতিক কোনো আয়োজন হয় না। আমরা কি এই ধরনের একটা অনুষ্ঠানের আয়োজন করতে পারি কিনা? আমি বলছি যে আমি পাশে থাকবো, কিন্তু আমি আয়োজক না। অনেকে বলে আমাকে আয়োজক বলে ফেলছেন, আমি আয়োজক না। তারপরে এই যে যে সাউন্ড সিস্টেম দিয়ে সহযোগিতা করেছেন হুমায়ুন কাকা, মানিক কাকা, তাদের সাথে কথা বললাম। তারা এই ধরনের পরিকল্পনা, আমাদের মানিক কাকা এই ধরনের পরিকল্পনা আরও ছয় মাস আগে আমার সাথে শেয়ার করছিলেন যে আগামী শীতের মধ্যে এরকম একটা আয়োজন করতে পারি কিনা। তো বললাম যে একটা সুযোগ, আমরা একটু দেখি যে মানুষ হয় কিনা, আগ্রহ হয় কিনা। তো আজকে আশা করি যে অনেক লোক হইতো যদি বৃষ্টি না হইতো, কিন্তু বৃষ্টি হওয়াতে অনেক কম লোক হয়েছে, তাও আলহামদুলিল্লাহ। এই যে এখানে যারা মুরব্বীরা আছেন, আপনারা যে বসে আছেন এখনো এই রাত সাড়ে এগারোটা পর্যন্ত, এটা দেখে মনে হচ্ছে না আগামীতে যদি ভালো আয়োজন হয়, আমরা যদি আরো বড় পরিসরে আয়োজন করি, তাহলে হচ্ছে সবাই থাকবে এবং সবার আগ্রহ থাকবে। তো এখানে যারা আয়োজক করেছেন, মেহেদী হাসান ইমন, রোমান মিয়া, ইমরান হাসান রাজু, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। উপস্থাপনে যারা ছিলেন হাফেজ মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং আলামিন ভাই, হ্যাঁ, বা হচ্ছে এই সার্বিক কাজে যারা হচ্ছে সহযোগিতা করেছেন, এই রোদ বৃষ্টির মধ্যে সাউন্ড সিস্টেম করে ডেকোরেশন করে সুন্দর একটা অনুষ্ঠান যারা দিয়েছেন, লোক কম হোক কিন্তু আমরা, হুজুর আমাকে বললেন, সাকিবুল্লাহ ভাই বললেন যে আরাফাত ভাই বৃষ্টি হয়েছে আসবো কি? আমি বলছি আমরা যদি দশজন থাকি দশজনই শুনবো ইনশাল্লাহ, আমরা আমাদের মনোবল যাতে নষ্ট না হয়। কারণ হচ্ছে এখানে একটা গান বাজনা হইলে বা একটা নাটক হইলে ঠিকই পাঁচশো হাজার লোক থাকতো, আমাদের পাঁচশো হাজার দরকার নেই, আমরা যদি পঞ্চাশটা লোক থাকি, বিশটা লোক থাকি, ইনশাল্লাহ এরা এটা শুনবো। যাক আলহামদুলিল্লাহ, এখানে হয়তো বা সত্তর আশি জন বা শতখানিক লোক হয়েছে, অনেকে আসছে অনেকে চলে গেছে, তো এতে আমরা তৃপ্তি। এটা আমাদেরকে অনেক অনুপ্রেরণা জুগিয়েছে। সামনে আমরা যাতে আরো বড় পরিসরে, আমরা শীতকালে করলে তখন বৃষ্টি হবে না, অনেকরে নিয়ে আসতে পারবো। এটা আমাদের আগামী প্রোগ্রামের অনুপ্রেরণা যোগালো। আমরা আবারও বলছি যে এটা আরো অনেক আগে প্ল্যান করেছিলাম আমি আর আমাদের মরহুম মোহাম্মদ আলী দাদা ছেলে মানিক কাকা, আমরা প্ল্যান করেছিলাম যে এটা আগামীতে খুব বড় পরিসরে, হ্যাঁ এই আমরা হচ্ছে অগ্রিম দাওয়াত দিয়ে দিচ্ছি সাকিবুল্লাহ ভাইকে, আমরা নভেম্বর বা ডিসেম্বরে করবো ইনশাল্লাহ। ভাই আপনাদের দাওয়াত, এখানে যারা আছেন কুহুতান শিল্পী গোষ্ঠী এবং কাব্যতরঙ্গ শিল্পী গোষ্ঠী, আমরা চেষ্টা করব কলরব বা এই ধরনের প্রতিষ্ঠানকে দাওয়াত দেওয়ার জন্য। আমরা আরো বড় পরিসরে বড় আয়োজনে, হ্যাঁ আমরা হচ্ছে এটা এখানে আয়োজন করব। আমরা এখানে ওই মানিক কাকা, হুমায়ুন কাকা তাদের সাথে কথা বলেছি, পুরো সাপোর্ট তারা দিবে। হ্যাঁ বিশাল আয়োজন করে করার চেষ্টা করব নভেম্বর বা ডিসেম্বরের দিকে। সকলকে অগ্রিম দাওয়াত রইল এবং আমাদের জন্য দোয়া করবেন, যারা আয়োজন করছেন তাদের জন্য দোয়া করবেন। আমি শুধু পাশে ছিলাম। ও আরেকটা কথা অনেকে জিজ্ঞেস করছে যে এই মাদ্রাসার হুজুরদের নাম নাই, হ্যাঁ এখানে তো অনুষ্ঠিত হচ্ছে, এটা মাদ্রাসার কোনো প্রোগ্রাম না, এটা এলাকাবাসীর আয়োজনে করা হয়েছে। এই জন্য মাদ্রাসার কোনো শিক্ষক শিক্ষার্থী বা তারা সরাসরি জড়িত না, এটা আমাদের কাইচান গ্রামের যত লোকজন আছে সবার হ্যাঁ প্রচেষ্টায় এবং হচ্ছে সবার সহযোগিতা করা হয়েছে। এটা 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 হচ্ছে একটা পাবলিক মাদ্রাসা, এটা যেহেতু ওয়াকফ দিয়ে দিছে, এই মাদ্রাসা এখন সবার, এই জমি এখন সবার, এখানের গাছপালা সব হচ্ছে হ্যাঁ সবার। সো এলাকার মানুষ যে কোনো সময় যে কেউ যে কোনো অনুষ্ঠান করতে পারে। সো এটা মাদ্রাসার অফিসিয়াল কোনো অনুষ্ঠান না, এটা এলাকাবাসীর অনুষ্ঠান। এই জন্য আমাদের আমাদের মহল্লার যে মসজিদ আছেন, মসজিদের সহ ইমাম সাহেব হচ্ছে সভাপতি ছিলেন, উনি হয়তো বা কোনো সমস্যার কারণে আসতে পারেন নাই। যাই হোক, আমরা চেষ্টা করবো যে আগামীতে আরো ভালো করে করার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার কথাবার্তায় কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।